অনপেক্ষ শুচির্দক্ষ উদাসীন গতব্যথः সর্বারম্ভ পরিত্যাগী যো মদ্ভক্তঃ স মে প্রিয়ঃ।
বসুদেবং সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরু। বসুদেব পুত্র কংস ও চাণূর দৈত্যের বিনাশক, দেবকীর পরমানন্দপ্রদ জগদ্গুরু দীপ্তিমান শ্রীকৃষ্ণকে আমরা বন্দনা করি। ভক্তিযোগের দ্বাদশ অধ্যায়ের ষোলতম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যিনি নিষ্পৃহ, যিনি বাহ্যাভ্যন্তরে শুচি, অর্থাৎ বাইরে এবং অন্তরে দুটোতেই যার শুচিতা রয়েছে, যিনি দক্ষ, যিনি পক্ষপাত রহিত, যার মধ্যে কোনো পক্ষপাত নেই, যিনি ভয়হীন এবং সর্ববিধ সকাম কর্মের অনুষ্ঠান পরিত্যাগী, তিনি হচ্ছেন আমার প্রিয় ভক্ত। অর্থাৎ যিনি জাগতিক কিছুই চান না, তিনি চান কাকে? একমাত্র ভগবানকে। তিনি ভগবানেরই ভজনা করেন, তিনি ভগবানেরই প্রিয়। ভক্তি সম্বন্ধে শাণ্ডিল্য সূত্র বলছেন, সা পরানুরক্তি বীরীশ্বরে, ভগবানের প্রতি অনুরক্তি হচ্ছে ভক্তি। ঈশ্বরে পরানুরক্তি অত্যন্ত দুর্লভ। ভগবানের যদি বিশেষ কৃপা হয় তবেই কিন্তু এই রকম ভক্তি লাভ সম্ভব। অর্থাৎ যে আর অন্য কিছুই চায় না, কেবল চায় ভগবানে তার মতি হোক, ভগবানের প্রতি তার ভক্তি হোক এবং সেই ভগবানকেই সে ভজনা করে। এই রকম যে ভক্তি, সেটা হচ্ছে ভগবানের বিশেষ কৃপাতেই এই রকম ভক্তি লাভ সম্ভবপর হয়।
যো ন হৃষ্যতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমাन् স মে প্রিয়ঃ।
শ্রীকৃষ্ণ আবার অর্জুনকে বলছেন, দেখো, যিনি ইষ্ট প্রাপ্তিতে হৃষ্ট হন না, যে ইষ্ট প্রাপ্তি হলো তাতেও তিনি আনন্দিত হলেন না, এবং অনিষ্ট প্রাপ্তিতে যার খুব হয়তো অনিষ্ট কিছু হলো তাতেও তিনি দ্বেষ করেন না, তিনি মনে দুঃখ পান না, তিনি অন্যের ওপরে মানে কিছু বলেন না কাউকে, যিনি দুটোতেই যিনি সমান, যিনি পাপ পুণ্য বা শুভা অশুভ কর্ম পরিত্যাগী এবং ভক্তিমান, তিনি হচ্ছেন আমার প্রিয়। অর্থাৎ যার মধ্যে কোনো বিকার নেই, যিনি সর্ব অবস্থাতেই সমান, তিনি হাসিতেও সমান, আনন্দতেও সমান, তিনি কান্নাতেও সমান, তিনি দুঃখেতেও সমান, সমস্ত কিছুই যার কাছে কোনো রূপ বিশেষ কিছু নয়, সমস্ত জায়গাতেই তিনি শুভাশুভ কর্ম পরিত্যাগী এবং পাপ পুণ্য সমস্ত কিছু পরিত্যাগী, সেই ভক্তিমান ব্যক্তি তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়।
সমশত্রৌ চ মিত্রে চ তথা মানপমানয়ः শীতোষ্ণ সুখদুঃখেষু সমসঙ্গবিবর্জিতः। তুল্যনিন্দাস্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেনচিৎ অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নরঃ।
শ্রীকৃষ্ণ আরও অর্জুনকে বলছেন, দেখো, যিনি শত্রু এবং মিত্রে দুটোতেই যার সমবোধ রয়েছে, যে শত্রুতা করছে তার সঙ্গেও যেরকম ব্যবহার করছেন, যে মিত্রতা করছে তার সঙ্গেও সমব্যবহার করছেন। আবার তেমনি মান অপমান, কেউ যদি তাকে মান দিল তাতেও তিনি খুশি, কেউ অপমান করছে তাতেও তিনি কোনো দুঃখিত হচ্ছেন না। শীত এবং উষ্ণতা, শীতেও খুব কাতর হয়ে যাচ্ছেন না, আবার উষ্ণতা প্রচণ্ড গরম সেখানেও খুব কাতর হচ্ছেন না। সুখ এবং দুঃখ, সুখেও তার খুব আনন্দ নেই, দুঃখেও তার খুব দুঃখ নেই, কান্না নেই, তার মনের মধ্যে কোনো রকম ক্লেশ নেই। এইগুলো যার মধ্যে রয়েছে, সেই সমান বোধ ব্যক্তি, সমান সর্বভূতে সমান বোধ যার হচ্ছে, তিনি হচ্ছেন আসক্তি বর্জিত, তিনি হচ্ছেন নিন্দা এবং স্তুতি দুটোতেই হচ্ছে সমবুদ্ধি সম্পন্ন, তিনি সর্বাবস্থায় সন্তুষ্ট, তিনি এই এত কিছু, তাকে খুব প্রশংসা করলেও তিনি চুপচাপ থাকেন, তাকে খুব নিন্দা করলেও তিনি চুপচাপ থাকেন, মৌনী থাকেন। এবং যার নিকেতন শূন্য, অর্থাৎ যিনি কোনো একটা জায়গায় নিজস্ব এটা আমার বাড়ি ইত্যাদি বলে সেইখানে তিনি মানে খুব আনন্দ পাচ্ছেন এরকম নয়, যিনি নিকেতন শূন্য, যিনি স্থির বুদ্ধি, সব কিছুতেই যার বুদ্ধি অত্যন্ত স্থির, তিনি কখনোই বিচলিত হন না, তিনি সমস্ত সময় কিন্তু অবিচলিত থাকেন এবং ভক্তিমান, ঈশ্বরের ওপরে নির্ভর করেন, ঈশ্বর আমাকে যেভাবে চালাবে আমি ঠিক সেইভাবে চলব। সেই রকম ব্যক্তি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। অর্থাৎ যিনি সমস্ত কিছু দুঃখ, আনন্দ, সুখ, বিষাদ, তার মান অপমান, শীত উষ্ণ সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণের পায়ে অর্পণ করে দিয়ে বলছেন, প্রভু তুমি আমাকে যেভাবে রাখবে আমি ঠিক সেইভাবেই থাকব। তুমি আমাকে যদি আনন্দে রাখো আনন্দে থাকবো, দুঃখে রাখো দুঃখেতেও আনন্দে থাকবো, কারণ সেটা তোমারই দান। কুন্তি যেমন বলেছিলেন শ্রীকৃষ্ণকে যে তুমি আমায় দুঃখেই রেখো, কারণ দুঃখে যদি থাকি তবেই তো তোমাকে ডাকতে পারবো, তোমাকে তখন তুমি আসবে, তোমাকে দেখতে পারবো। অর্থাৎ সুখ এবং দুঃখ যার কাছে সমান, সেই ব্যক্তিরাই হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই বিদুরের বাড়ির যে খুদকুড়ো, সেগুলোই কিন্তু শ্রীকৃষ্ণ খেতে গেলেন দুর্যোধনের ওই মহার্ঘ রাজভোগ বন্ধ করে দিয়ে। সেখানেই হচ্ছে যে শ্রীকৃষ্ণের মাহাত্ম্য, এবং এটাই হচ্ছে ভগবানের প্রিয় ব্যক্তি হচ্ছে তারাই যারা সর্বত্র যাদের সমত্ব ভাব রয়েছে।
তু ধর্মামৃতমিদং যথাক্তং পর্যুপাসতে শ্রদ্দধানা মৎপরমা ভক্তা তে অতীব মে প্রিয়াः। ওং তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তিযোগো নাম দ্বাদশোऽধ্যায়ः।
আর এই ভক্তিযোগ অধ্যায়ের শেষ শ্লোকে আমরা পাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে যে সকল মতপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্মের সাধনা করেন, সেই শ্রদ্ধাবান ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। তাহলে এতক্ষণ ধরে শ্রীকৃষ্ণ তার প্রিয় ব্যক্তিদের কথা অর্জুনকে বললেন এবং শেষে বলছেন যে যে ভক্ত মতপরায়ণ, অর্থাৎ যারা শ্রীকৃষ্ণের উপরে সম্পূর্ণভাবে নির্ভর করে রয়েছেন এবং এই সম্পূর্ণভাবে নির্ভর করে মোক্ষদায়ক ধর্ম সাধনা করেন, সেই শ্রদ্ধাবান ভক্তগণই হচ্ছে তার প্রিয়। তো আমরা জয় শ্রীকৃষ্ণ বলে তার চরণে প্রণতি জানাই এবং তার কাছেই প্রার্থনা করি যে আমাদের ভেতরেও যেন এই সমত্ব বুদ্ধি তিনি দেন। কারণ তিনি যদি না দেন, তিনি যদি আমাদের কাছে যে সেই কৃপা না করেন, তাহলে কিন্তু আমরা তার প্রতি মানে সমস্ত দেহ মন প্রাণ সমস্ত কিছু তার চরণে অর্পণ করতে পারবো না। কারণ ভগবানের প্রতি অনুরক্তিই হচ্ছে ভক্তি, এবং সেই ভক্তি ভগবানের বিশেষ কৃপাতেই সম্ভব। ঈশ্বরে পরানুরক্তি অত্যন্ত দুর্লভ, এবং সেই দুর্লভ জিনিস তিনি যেন আমাদের মানে আমাদের জন্য তিনি আমাদের যেন সেইভাবে আমাদের মনকে তৈরি করেন, আমরা যেন সমস্ত কিছু মতপরায়ণ মানে হয়ে তারই কাছে সমস্ত তার চরণে যেন সমস্ত কিছু অর্পণ করে আমরা যেন ওই সমবুদ্ধি সম্পন্ন হয়ে থাকতে পারি। ভগবান বেদব্যাস বিরচিত লক্ষ শ্লোকাত্মক শ্রী মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্ গীতারূপ উপনিষদে ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে ভক্তি যোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।